সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। এক বছর মেয়াদী Certificate in Animal Health and Production O certificate in poultry farming কোর্সের রেজিস্ট্রেশনের বিজ্ঞপ্তি জারি করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এক বছর মেয়াদী Certificate in Animal Health and Production O certificate in poultry farming কোর্সে ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীরা আগামী ১লা অক্টোবর ২০২৪ ইং তারিখ থেকে ১৪ই অক্টোবর ২০২৪ ইং তারিখ পর্যন্ত উক্ত কোর্সে ভর্তি ও রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। চলমান শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীরা আগামী ১ তারিখ থেকে ১৪ তারিখ পর্যন্ত আপনার অত্র প্রতিষ্ঠানের ভর্তি শাখায় যোগাযোগ করে ভর্তি ও রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। অত্র প্রতিষ্ঠান অর্থাৎ Life Science Veterinary Training Institute গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত প্রতিষ্ঠান, যার প্রতিষ্ঠান কোড ৩০১২২ এবং বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস কর্তৃক ইন নম্বর প্রাপ্ত, যার ইন নাম্বার 140157। অর্থাৎ আইনগত বৈধ প্রশিক্ষণ গ্রহণের জন্য এবং বৈধ একাডেমিক সনদ প্রাপ্তির জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোডে অবস্থিত Life Science Veterinary Training Institute। অত্র প্রতিষ্ঠান বাংলাদেশের ভেটেরিনারি প্রশিক্ষণ জগতে একটি সুপ্রসিদ্ধ এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। সরাসরি আপনি অত্র প্রতিষ্ঠানে ভর্তি শাখা যোগাযোগ করবেন অথবা আমাদের মোবাইল নাম্বার 01716604148 এ যোগাযোগ করে ভর্তি ও রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। সকলকে ধন্যবাদ।